আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্মই করি তা কিন্তু নয়, সমানভাবে আমরা বাইরেরও সমস্ত কাজকর্ম একার হাতে গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো, আর কুমড়ো সবজিটা এতটাই নরম, একটুখানি রুটির সাথে যদি ভাজা খেতে হয় সেক্ষেত্রে না দেখবে গলে যায় ভাজতে গেলে। এই সমস্যাটা কি তোমাদের সাথেও হয় বন্ধুরা? আমার সাথে কিন্তু ভীষণ পরিমাণে হয়। আলু ভাজার মতো যদি একটু পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োটা এরকম ভাবে ভাজতে যাই সেক্ষেত্রে না একদম গলে না মাখা মাখা হয়ে যায়, মানে একটা ঘ্যাট তরকারির মতো হয়, সেটা না খেতে একেবারেই ভালো লাগে না। তো কুমড়ো ভাজার জন্য দারুণ একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব, ঝরঝরে কুমড়ো ভাজা হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মোটা মোটা ডুমো ডুমো করে কুমড়োগুলো কেটে, আলু ভাজার মতো কিন্তু অত সরু করে কুমড়ো কাটলে হবে না, আরো বেশি গলে যাবে। আর লবণ হলুদ তো আমরা প্রত্যেকেই মাখিয়ে নিই, মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো যাতে লবণ হলুদ থেকে বেশ খানিকটা জল বেরিয়ে যায়। আর এই জলটা না ফেললে কিন্তু দেখা যাবে যে কুমড়ো থেকে আরো বেশি গলে যাচ্ছে রান্নার পর। তো কি করতে হবে, এই যে জলটা রয়েছে এই জলটাকে প্রথমে আমি ফেলে দিলাম, আর যেটুকু লবণ হলুদ মাখানো রয়েছে সেই দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার এই মানে যে জলটা ফেলে দিলাম তারপরে কুমড়োটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি চালের গুঁড়ো। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চালের গুঁড়ো থাকে। চালের গুঁড়ো না থাকলে ময়দা বা একটুখানি বেসন তোমরা ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ, প্রায় হাফ চামচ পরিমাণ চালের গুঁড়ো বা বেসন বা ময়দা যেটাই হোক একটুখানি নিয়ে ভালো করে লবণ হলুদ মাখানোর মতো মেখে আবার 5 মিনিট রেখে দেবে। তারপর যদি তোমরা অল্প তেলে ভাজো বা বেশি তেলে ভাজো দেখবে একদম আলু ভাজার মতো কিন্তু গোটা গোটা থাকবে কুমড়োগুলো, একেবারে গলে মাখা মাখা হয়ে যাবে না কুমড়ো ভাজা করতে গেলে। তো ছোট্ট টিপসটা অনেকেরই পছন্দ হতে পারে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। আদা কিন্তু আমরা কম বেশি প্রত্যেক রান্নাতেই দিয়ে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে আদার খোসা ছাড়াতে গেলে ভীষণই যুদ্ধ করতে হয়। কেন বললাম বলো তো যুদ্ধ করতে হয়? কেননা এইভাবে ছুরি দিয়ে ছাড়াতে গেলে হাত কেটে যাওয়ার তো একটা ব্যাপার থাকে, সাথে আদাও না বেশ খানিকটা খোসার সাথে উঠে অনেকটা ওয়েস্টেজ হয়। তো কিভাবে আদার খোসা ছাড়ালে একেবারে আদা তো নষ্ট হবেই না, সাথে খুব সহজে বটি ছুরি ছাড়াই খুব সুন্দর মতো আদার খোসা কিন্তু ছাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে চা ছাঁকনি। আর চা ছাঁকনির যে নেটটা রয়েছে সেটা কিন্তু বেশ খানিকটা ধারালো হয়। আর এই নেটটা দিয়েই এইভাবে হালকা হাতে যদি আমরা আদাটাকে একটু হালকা হাতে এভাবে রাব করে নিই তাহলে দেখবে আদার খোসাটা যেহেতু খুবই হালকা হয় তাই খুব সহজে কিন্তু আদার খোসাটা উঠে যাবে। তাতে কোনো রকম আদা তো নষ্ট হবেই না, সাথে অল্প সময়ের মধ্যে কাজটাও করা হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে। বটি ছুরি দিয়ে করতে গেলে যেরকম আদা নষ্ট হয় সেরকম তো হবে না। আর সাথে করে কি হবে বলো তো বন্ধুরা, হাতও কেটে যাওয়ার ব্যাপার থাকবে না। তো এইরকম একটু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো করে নিলে কোথাও গিয়ে দেখবে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। সারাদিনের নানান রকম কাজকর্ম করতে গিয়ে আমাদের কিন্তু কোথাও না কোথাও ব্যথা লেগেই যায়। যেরকম ধরো সবজি কাটতে গিয়ে হাত কেটে যাওয়া থেকে শুরু করে কোথাও গুঁতো খাওয়া, ব্যথা পাওয়া, এরকম নানান রকম কাজকর্ম করতে গেলে হবে। এবার ধরো বন্ধুরা হাতের তালু কোনোভাবে কেটে গেছে, বটি বা ছুরি দিয়ে কাটতে গিয়ে অনেক সময় হয় হাতের তালু কিন্তু কেটে যায়। আবার এই হাতের তালুর কাটা অংশ শোকাতেও অনেক বেশি সময় লাগে। যেহেতু ধরো হাতের তালু দিয়ে আমরা বেশিরভাগ কাজটা করে থাকি, আটা মাখা থেকে শুরু করে জামা কাপড় কাচা, রুটি বেলা, বাসন মাজা সমস্ত কাজটাই কিন্তু হয়ে থাকে, তাই চট করে শোকায়ও না। আর যেহেতু হাতের তালুটা বারবার মুভমেন্ট হয় তাই খুব ব্যথাও থেকে যায়। তো হাতের তালুতে খুব তাড়াতাড়ি আমরা কেটে গেলে কিভাবে সারাবো বা খুব তাড়াতাড়ি রিলিফ কিভাবে পাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ দুধ। অবশ্যই কিন্তু দুধটা ঠান্ডা অবস্থায় নিতে হবে, মানে ধরো জাল দিয়ে ফ্রিজে রেখেছি কিংবা কাঁচা দুধ। 1 চামচ পরিমাণ নিয়ে নেবো 2-1 ফোঁটা পাতিলেবুর রস। আর পাতিলেবুর রস আর দুধটাকে হাতের সাহায্যে ভালো করে এভাবে মেখে নেওয়ার পর দেখবে একটা ছানা কেটে যাওয়ার মতো ব্যাপার হবে। এবার এই দুধটাকে কি করব, যেখানে কেটে যাবে সেখানে লাগাবো। বিশেষ করে হাতের তালু বা যেইখানের কাটা জায়গা অনেক দিন ধরে ধরো শোকাচ্ছে না, সেই রকম জায়গায় কিন্তু এই জিনিসটা করতে পারো। এবার তোমরা হয়তো বলবে যে লেবু দিলে তো আরো বেশি তাড়াতাড়ি পেকে যাবে। না বন্ধুরা, এখনকার ডাক্তাররা কিন্তু বলে লেবুর মধ্যে যেহেতু ভিটামিন সি রয়েছে, তাই যে কোনো অপারেশন বলো বা যে কোনো কাটা ছেঁড়াতে যদি তোমরা লেবু খেতে পারো বা লেবুর রস সেখানে লাগাতে পারো, খুব তাড়াতাড়ি কিন্তু রিলিফ পাবে, জায়গাটা খুব তাড়াতাড়ি টানবে, শোকাবে, যেহেতু লেবুর মধ্যে ভিটামিন সি থাকে। আগেকার দিনে কিন্তু বলতো যে লেবু খেলে পরে আরো বেশি পেকে যায়, কথাটা কিন্তু একেবারেই ভুল। তো তোমরা এইভাবে করে দেখতে পারো, খুব তাড়াতাড়ি কিন্তু ব্যথাটা কমে যাবে। আমি বন্ধুরা একদিন করেই কিন্তু পুরো ব্যথাটাকে কমিয়ে ফেলেছি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। প্রত্যেক দিনের রান্না কিন্তু সমান হয় না। কেন বললাম কথাটা? কখনো রান্না করতে গেলে নুন বেশি তো কখনো ঝাল বেশি, এটা তো হয়ে থাকেই। তো যদি লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব? তো এখানে দেখো আমি কিন্তু একটা ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে তরকারি করছি। এই সমস্ত তরকারিতে কিন্তু দেখা যায় যে টমেটো বা লেবুও দেওয়া যায় না লবণের ভাবটা কমানোর জন্য, কেননা অনেক ঝোল বা মাংস বা অনেক কিছু তরকারি আছে যেখানে কিনা আমরা এই ধরনের লেবু বা টমেটোর রস বা একটু টক জাতীয় কোনো কিছু দিলে লবণটা ব্যালেন্স হয়ে যায়। কিন্তু এই সর্ষে পোস্তর তরকারিতে কখনো এগুলো দেওয়া যায় না দেখে লবণ যদি বেশি হয়েও থাকে সেক্ষেত্রে আমাদের খুব মুশকিলের মধ্যে পড়তে হয়। তাই এই ধরনের তরকারিতে আমরা কিভাবে লবণ কমাবো বেকায়দায় যদি লবণটা বেশি হয়ে যায়, তার জন্য দেখো এখানে আমি একটা লোহার সাঁড়াশি নিয়েছি। অবশ্যই লোহার যে কোনো ধরনের জিনিস নিতে হবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নাও, নিয়ে গ্যাসের আগুনে এইভাবে দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু গরম করে নাও। লোহার জিনিসটাকে ততক্ষণ পর্যন্তই গরম করবে যতক্ষণ না লোহার জিনিসটা সম্পূর্ণ লাল হয়ে যায়। লাল হয়ে যাওয়া এই লোহার জিনিসটাকে তরকারির মধ্যে এইভাবে দিয়ে রাখো, যতক্ষণ দেখবে এইভাবে ফুটবে, মানে যতক্ষণ লোহার জিনিসটা গরম থাকবে ততক্ষণ কিন্তু এইভাবে তরকারির ঝোলের মধ্যে দিয়ে রাখতে হবে। আর সম্পূর্ণ লবণটা কিন্তু এই লোহার অ্যাবজর্ব করে নেবে, মানে সমস্ত যে লবণটা বেশি হয়েছিল সেটা কিন্তু একেবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। তা এইভাবে তোমরা করে দেখতে পারো। পুরোনো দিনের দিদা ঠাকুমাদের একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে আমার পাশে থাকবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি প্লাস্টিকের এরকম একটা টিফিন বক্স। বাচ্চাদের স্কুলের টিফিন দেওয়ার জন্য কিন্তু এই ধরনের প্লাস্টিকের যত ভালো ব্র্যান্ডেরই হোক না কেন, মিল্টন হোক বা যে কোনো নামি দামি ব্র্যান্ডের হোক, এই ধরনের প্লাস্টিকের টিফিন বক্স কিন্তু আমরা বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর যত ভালোই কেন বললাম বলো তো ব্র্যান্ডটা, এই প্লাস্টিকের ঢাকনাটার মধ্যে না একটা ভ্যাকুম টাইপের প্লাস্টিকের রাবার লাগানো থাকে, যেই কারণে কিন্তু ভেতরের খাবারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে আর সাথে টিফিন বক্সটা টাইট করে আটকানো যায়। কিন্তু এই রাবারটার মধ্যে প্রচুর পরিমাণে ময়লা ঢুকে যেতে পারে ঠিকঠাক মতো পরিষ্কার না করলে, যেটা দেখতে এতটাই বাজে হয় অনেক সময় খাবারের মধ্যেও সেই নোংরাটা মিশে যায়। তো এরকম একটা ধারালো কোনো কিছুর সাহায্যে তোমরা এইভাবে রাবারটাকে খুলে নেবে। কিভাবে পরিষ্কার করবে, যেহেতু প্রত্যেকদিন এই রাবারটা খুলে পরিষ্কার করা হয় না, তাই ভীষণ পরিমাণে কালো কালো একটা হলদে একটা কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায় রাবারটার মধ্যে। তো এটাকে কিন্তু বেশ খানিকটা সময় ধরেই পরিষ্কার করতে হবে, তার জন্য খাটাখাটনির একেবারেই দরকার নেই। নিয়ে নিয়েছি এখানে বেশ খানিকটা উষ্ণ গরম জল, আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লিকুইড ডিশওয়াশার। লিকুইড ডিশওয়াশারের মধ্যে তোমরা একটু জল মিশিয়েও দিতে পারো, না হলে রটা দিলেও কোনো রকম সমস্যা নেই। দিয়ে দিলাম একটুখানি খাবার সোডা। খাবার সোডা আর এই ডিশওয়াশারটা একসাথে মিলিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে রাবারটাকে ভিজিয়ে রাখবো বেশ আধা ঘন্টা কি এক ঘন্টার জন্য। সোডার কারণে খুব সহজেই কিন্তু যে ময়লাগুলো জেদি হয়েছিল, মানে অনেকটা স্ট্রং হয়েছিল, সেটা অনেকটা হালকা হয়ে উঠে যাবে। একেবারে ঘষাঘষি করার বা মাঝামাঝির দরকার নেই, এইভাবে বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখলেই সমস্ত ময়লা কিন্তু উঠে যাবে। আর ডিশওয়াশারটার কারণে খুব সুন্দর মতো ক্লিনিং হবে। তো এইভাবে যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নেওয়া যায় কোথাও গিয়ে সুবিধা হচ্ছে। তো চলো দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, এখানে আমি দেখো সুইচ বোর্ডটাকে কিন্তু প্রায় সময় পরিষ্কার করে থাকি। সুইচ বোর্ডের ওপরের দিকটা ভালো মতো পরিষ্কার করলেও প্রত্যেকটা সুইচ বোর্ডের মিডিলে যে স্পেসটুকু রয়েছে সেই অল্প স্পেসটাকে কিন্তু কোনোভাবেই পরিষ্কার করা সম্ভব হয় না। আর এই স্পেসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ময়লা ঢুকে গিয়ে বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যায়। আর যদি সুইচ বোর্ডটার রং হালকা হয় তাহলে তো দেখতে আরো বেশি বাজে লাগে। আর এতটাই ছোট কিভাবে পরিষ্কার করবো সেটাও আমরা বুঝে উঠতে পারি না। তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি একটা দেশলাই কাঠি। আর দেশলাই কাঠিটা যেহেতু ভীষণই একটা সরু জিনিস, তাই খুব সহজেই কিন্তু এটা দিয়ে কাজ হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি একটুখানি তুলো। তুলো না থাকলে একটুখানি তোমরা যে কোনো ধরনের সুতির কাপড়ও কিন্তু ব্যবহার করতে পারো। তুলোটাকে এইভাবে দেশলাই কাঠির একটা মাথার মধ্যে খুব ছোট্ট করে পেঁচিয়ে নাও, আর পেঁচিয়ে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটুখানি মুড়িয়ে নাও। এবার হয়তো তোমরা বলতে পারো যে ইয়ারবাডস বা কানের যে কাঠিগুলো হয় সেটা দিয়েও কিন্তু এইভাবে করা যায়, কিন্তু সেটা না একটু মোটা হয়। আর তাছাড়া সবার বাড়িতে যে থাকবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু দেশলাই কাঠি আর তুলো দিয়ে কিন্তু কাজটা প্রত্যেকেই করে নিতে পারবে যদি ইয়ারবাডস বাড়িতে না থাকে। তারপর নিয়ে নিয়েছি একটুখানি রিমুভার। আর রিমুভারের মধ্যে যে স্প্রিটটা রয়েছে সেটাই খুব সহজে কিন্তু সুইচ বোর্ডের মধ্যে থাকা ময়লাগুলোকে পরিষ্কার করতে সাহায্য করবে, সাথে ভেতরের যে স্পেসগুলোর মধ্যে আমরা হাত লাগিয়ে পরিষ্কার করতে পারতাম না সেই জায়গাটাও অনায়াসে পরিষ্কার করতে পারবো।
আর যেহেতু এর মধ্যে কোনো রকম জলীয় ব্যাপার নেই বা কি কোনো রকম জল বা কোনো রকম স্প্রে মতো ব্যাপার নেই, তাই খুব সহজে কিন্তু এটা দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারবো। আর কোনো রকম কারেন্ট খাওয়ারও ব্যাপার থাকবে না। তাই এইভাবে যদি আমরা সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে নিতে পারি, দেখতে তো ভালো লাগবেই, সাথে সম্পূর্ণ সুইচ বোর্ডটা কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। তো আশা করছি আজকে প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।